Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে অনেক স্বাগত জানিয়ে কিন্তু আমি আরেকটি রেসিপির সঙ্গে চলে এসেছি। একদম নিরামিষ একটি রেসিপি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি নিয়ে নিয়েছি কলার থোর। কলার থোরের আজকে কিন্তু দুর্দান্ত একটি রেসিপি করব। তো আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, এবার ধোয়ার পরে আমি একটু লবণ দিয়ে হাতের সাহায্যে একদম চটকে মেখে রেখে দেবো, যাতে জলটা উঠে আর এই থোরটা একটু নরমও হয়ে যায়। অনেকজনেই কিন্তু এইটা জানে না, এই থোরটা কিন্তু হাতের সাহায্যে চটকে নিলে অনেকটাই নরম হয়, সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। আর আমি এদিকে দেখো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে। আর মেন যেটা নিয়েছি সেটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল। গোবিন্দভোগ আতপ চালটা দিয়ে করবো। আর একটা টমেটো নিয়ে নিয়েছি। আর কি কি দিব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাচ্ছি, তো দেখতে থেকো। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিলাম একটু জিরে, তারপর আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে এবার আমি দেখো থোরগুলোকে হাতের সাহায্যে চিপে চিপে জলটা বের করে নিচ্ছি। এভাবে থোর করলে কিন্তু অনেকটাই নরম হয়, সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। অনেকজনই কিন্তু এই কলা বা থোর বা মোচা ঝামেলা মনে করে, বা অনেকজনই কিন্তু খেতে চায় না, কারণ অনেকটাই ঝামেলা আর অনেকজনের স্বাদও লাগে না। কিন্তু এইরকম রান্না করলে কিন্তু চেটে পুটে এক থালা ভাত শেষ হয়ে যাবে এই যে গোবিন্দভোগ চাল দিয়ে। তো আমি চালটা দিয়ে দিচ্ছি, আমি ধুয়ে রেখেছিলাম চালটা। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো, যাতে চালটা না বেশি ভাজা হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এবার কিন্তু দেখো আমার চালটা কিন্তু একদম দেখো হয়ে গিয়েছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে আমি যে চিপে রেখেছিলাম থোরটা, সে থোরটা দিয়ে দিলাম। থোরটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। অনেকজনই কিন্তু থোরটা পছন্দ করে না, মানে টেস্ট হয় না বলে, কিন্তু এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে মানে অনেক রকমের রান্না করা যায়, মানে করতে পারলে। তো এইভাবে একবার কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে, প্রচুর পরিমাণে ভালো লাগবে, একদম ঠাকুর বাড়ির মতো। ঠাকুরের এইরকম কিন্তু রান্না করে ঠাকুরের ভোগেও কিন্তু এইভাবে রান্না করে দেওয়া যেতে পারে। একদম নিরামিষ একটি রেসিপি, খুব সুন্দর।
তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদ, একটু লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি মাঝখানে দিচ্ছি আর বেশ কিছুটা তেল, কারণ কলা গাছে যে কোনো জিনিসেই কিন্তু তেল প্রচুর লাগে। কারণ কলা ভাজা বলো, কলার তরকারি বলো, বা থোড়ের ঘন্ট বলো, বা মোচার ঘন্ট বলো, প্রচুর তেল লাগে। এই কলা গাছের এই 3-4 রকমের সবজি যে খাবো, প্রচুর তেল লাগে। তো আমি অনেকটা পরিমাণে তেল দিয়ে কিন্তু বেশ ঢাকা দিয়ে কষিয়ে নেব, যাতে থোরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর আলুটা কিন্তু আমার দেখো গলে গিয়েছে, দেখেছো? আলুটা কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। তো আমি এভাবে একটু ভাজতে থাকবো। আমার দেখো থোরটা হয়ে গেছে। এদিকে আমি কিন্তু মশলাটা করে নিচ্ছি। আমি একদম সিম্পল মশলা দিয়ে করছি। আমি নিয়ে নিয়েছি 1 চামচ জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর আমি 2 ইঞ্চির মতো আদা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব, আর কিছুই পড়বে না। দেখো এবার আমি মশলাটা হয়ে গেছে। এবার আমি কিন্তু মশলাটা দিয়ে মশলাটাকে ভালো করে থোড়ের সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। গন্ধটা কি সুন্দর মানে বেরোচ্ছে, কি বলবো, গন্ধটা তো আর দেখাতে পারবো না। তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে ঠাকুরের ভোগই রান্না করছি। এরকম কিন্তু ঠাকুরের ভোগ করে দেওয়াই যেতে পারে। একদম ঠাকুরবাড়ির মতো কিন্তু এই নিরামিষ রেসিপিটি করছি আমি। তো আমার দেখো হয়ে গেছে, আমার কিন্তু মশলাটা থোড়ের সঙ্গে মিশিয়ে একদম কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি জল, অল্প জল দেবো যাতে আমার চালটা সেদ্ধ হয়ে যায়। আমি আরেকটু জল দিয়ে দেবো, আমি প্রথমে দেখে নিলাম, তো আমার আরেকটু জল লাগবে। তো আমি আরেকটু জল দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমি হালকা একটু ঢেকে দেবো আরেকবার, যাতে চালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢেকে দেব। দেখো ঢাকাটা খুলে দিলাম, আমার চালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আলুটা তো প্রথমেই গলে গিয়েছে। তো এবার নাড়াচাড়া করে নেব। অনেকটা হয়ে গিয়েছে, রেডি হয়ে গেছে। আমি এবার ওপর থেকে দিয়ে দেব স্বাদ আনার জন্য একটু চিনি। স্বাদটা ব্যালেন্স রাখে চিনি দিলে নিরামিষ তরকারিতে, মানে নিরামিষ মানে রান্নাতে একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে মিশিয়ে নিলে কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে আমার ঠাকুর বাড়ির এই থোড়ের ঘন্ট।
বা থোরের রেসিপি। তো আমি এবার তুলে নিয়েছি। তো কেমন হয়েছে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে, খুব ভালো লাগবে। নিরামিষের দিন কিন্তু এরকম রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগবে না, গরম গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটা যাই হোক না কেন, একদম দুপুর থেকে রাত অবধি এই একটা রেসিপিতেই যথেষ্ট। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখতে লোভনীয় লাগছে, গন্ধটাও খুব সুন্দর। তো টাটা, লাভ you all.